কিন্তু একটি প্রশ্ন তারপরেও থেকে যায়, এত দীর্ঘ সময় ধরে ঘুমানো কি সম্ভব? বিজ্ঞান এই বিষয়ে কি বলে? যেই পদ্ধতিতে আসহাবে কাহফ ঘুমিয়েছিল তা বায়োকেমিস্ট্রি স্টাডিজের একটি মাস্টারপিস হিসাবে বিবেচিত হওয়া উচিত। আপনারা কি কখনো হাইবারনেশন সম্পর্কে শুনেছেন? এটি এমন একটি প্রক্রিয়া যা আল্লাহ তাআলা সৃষ্ট কিছু প্রাণীতে দেখা যায়। হাইবারনেশন সাধারণত শীতকালে হয়, যখন কোনো প্রাণী কঠোর শীত এবং খাদ্যের অভাব থেকে বাঁচার জন্য নিজেকে গভীর ঘুমে ডুবিয়ে দেয়। যদিও বলা কঠিন যে কোন প্রাণী সবচেয়ে দীর্ঘ সময় পর্যন্ত ঘুমিয়ে থাকে। এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ ঘুমের রেকর্ড করা হয়েছে একটি প্রাণী যার নাম ক্লাস ক্লাস, যা 11 মাস পর্যন্ত ঘুমিয়েছিল। হাইবারনেশনের সময় একটি প্রাণীর শরীরের তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বরফের চেয়েও নিচে নেমে যায়। তার হৃদস্পন্দন 95% পর্যন্ত ধীর হয়ে যায়। এছাড়া শ্বাস প্রশ্বাসের গতি এবং মেটাবলিজম, অর্থাৎ শরীরের ভিতরে ঘটে যাওয়া রাসায়নিক বিক্রিয়াগুলো খুব ধীর হয়ে যায়। এই সময়ে প্রাণীগুলোর জন্য সময় একটি থমকে যাওয়া অবস্থার মতো সৃষ্টি হয়। কিন্তু এমন অবস্থাতেও তার শরীরের ভিতরের থার্মোজেনেসিস নামক একটি প্রক্রিয়া কিছু তাপ উৎপন্ন করে, যাতে তার হৃদয় এবং মস্তিষ্ক সম্পূর্ণভাবে জমে না যায়। হাইবারনেশনের সময় কোনো প্রাণীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তার শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা। এই কারণেই সূরা কাফের 17 নম্বর আয়াতে আসহাবে কাফের উপর সূর্যের একটি বিশেষভাবে অতিক্রম করার কথা বলা হয়েছে, যে সূর্য তাদের উপর সর্বদা থাকে না এবং তাদের থেকে সর্বদা লুকায়ও না। সূর্যের মাধ্যমে আসহাবে কাফের শরীরের তাপমাত্রা শুধু নিয়ন্ত্রিতই হচ্ছিল না, বরং যদি মানুষের শরীরে সূর্যের আলো না পৌঁছায় তবে তার মস্তিষ্ক একটি বিশেষ হরমোন তৈরি করা বন্ধ করে দেয়, যাকে আমরা সেরোটোনিন বলি। আর এর ফলে হাড়ের বিভিন্ন রোগ, ক্যান্সার, এছাড়া শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন এবং ত্বকের রোগও সৃষ্টি হতে পারে। এছাড়া যদি আমরা সূর্যের অতিরিক্ত এক্সপোজারের শিকার হই, সেক্ষেত্রে আমাদের শরীরের ভিতরের স্তর পর্যন্ত সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি পৌঁছে যায়, যা আমাদের ত্বকের কোষগুলোকে ড্যামেজ করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সূরা কাফের 18 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি তুমি তাদের দেখো তবে তোমার মনে হবে যে তারা জেগে আছে, যদিও তারা ঘুমিয়ে আছে। আমরা তাদের ডানে এবং বামে ঘুরিয়ে দিই। তাহলে কি আসহাবে কাফের চোখ খোলা ছিল, নাকি তারা এমনভাবে চোখের পাতা ঝাপটাচ্ছিল যে তাদের দেখে মনে হচ্ছিল যে তারা জেগে আছে? আপনি কি জানেন পৃথিবীতে এমন অসংখ্য প্রাণী আছে যারা চোখ খুলে ঘুমায়, যেমন সাউথ আমেরিকান সি লায়ন, পেঙ্গুইন, কুমির ইত্যাদি। এর সবচেয়ে বড় কারণ হল সেলফ প্রোটেকশন, অর্থাৎ বিপদ দেখলে তারা দ্রুত জেগে উঠতে পারে। চোখের পাতা ঝাপটানো মানুষের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একটি সাধারণ মানুষ প্রতি ঘন্টায় 900 থেকে 1200 বার এবং পুরো দিনে 15 থেকে 20 হাজার বার তার চোখের পাতা ঝাপটায়। যদি সে চোখের পাতা ঝাপটানো বন্ধ করে দেয়, তবে তার চোখের কর্নিয়া শুকিয়ে যাবে, চোখ শুষ্ক হয়ে যাবে এবং তাদের মধ্যে জমে থাকা ধুলোবালি থেকে চোখে ইনফেকশন তৈরি হতে পারে। আসহাবে কাফের ঘুমন্ত লোকদের এই চোখ ঝাপটানোর কারণেই সম্ভবত পরের আয়াতে বলা হয়েছে যে যদি তুমি তাদের দেখতে তবে ভয়ে পালিয়ে যেতে।